গভীর রাত, ইএম বাইপাসের ধারে একটি বহুতল আবাসনের ফ্ল্যাট থেকে ভেসে আসছে কিছু বিড়াল এবং কুকুরের আর্তচিৎকার। আমরা অনেকেই আমাদের বাড়িতে গৃহপালিত জীব রাখি। আমরা তাদেরকে আমাদের পরিবারের সদস্য হিসেবেই মনে করি, তাদেরকে সন্তান স্নেহে প্রতিপালন করি। কিন্তু আপনারা কি জানেন, এমন কিছু মানুষ আছে যারা এই গৃহপালিত জীবদের উপর অত্যাচার করে আনন্দ পান? কি অবাক হচ্ছেন? হ্যাঁ, এমন একটা ঘটনা সামনে এসেছে এই কিছুদিন আগে। ইএম বাইপাসের উপর একটি বহুতল আবাসনে কিছু বিড়াল এবং কুকুরকে অন্ধকার ঘরে আটকে রেখে কষ্ট দেওয়া হচ্ছিল। সেই বহুতল আবাসনের বাকি আবাসিকদের অভিযোগের ভিত্তিতে একটি স্বেচ্ছাসেবী সংস্থা পদক্ষেপ নেয়। তারা সেই ফ্ল্যাটে ঢুকতে গেলে বাধাপ্রাপ্ত হয়। শেষমেশ পুলিশের হস্তক্ষেপে তারা সেই বিড়াল এবং কুকুরদের উদ্ধার করতে পারে এবং সেই ফ্ল্যাটের মালিকের বিরুদ্ধে Prevention of Cruelty to Animals Act and B N S আন্ডারে চার্জ দেওয়া হয়। আমরা মানুষের নৃশংসতার বিভিন্ন রূপ পুলিশ ফাইলসের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি, যাতে আপনারা সচেতন হতে পারেন, সুরক্ষিত হতে পারেন, সতর্ক হতে পারেন। ওই বহুতল আবাসনের বাকি আবাসিকরা সচেতন ছিলেন বলেই ওই ফ্ল্যাট থেকে নিরীহ অবলা প্রাণীগুলো উদ্ধার পেল। তাই চোখ কান খোলা রাখুন, অন্যায় অপরাধ যেমন করবেন না, তেমন দয়া করে সহ্যও করবেন না। ভালো থাকবেন।